puri বাঙালিদের সেকেন্ড হোম। আজকের পর্বে পুরীতে গিয়ে প্রথম দিন কি কি খাওয়া দাওয়া করলাম সেটাই থাকবে, তার সাথে আমি একটা বিষয়ে সাবধান করে দেব আর বলবো কখন গেলে তোমরা রিল ফটো ভালোভাবে তুলতে পারবে।
প্রথমেই বলে রাখি সরি, আগের দিন আমি অনেক অনেক জোরে কথা বলে ফেলেছি, কারণ আমি বুঝতে পারিনি আমার মাইকটা এত ভালো। আমি ভেবেছিলাম সমুদ্রের সাউন্ডটা শোনা যাবে, তার জন্য আমি জোরে জোরে কথা বলেছি। তো কি করা যাবে, আজকে আস্তে আস্তে কথা বলবো। হাই বন্ধুরা, আমি কাকলি আর কাকলির দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। ঘুরতে খেতে ভালোবাসলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। puri যাওয়ার প্রত্যেকটা ব্লগ পাটে পাটেই আসছে। মাছ ধরা দেখে এসে একটুখানি ঘুমিয়ে সেজে গুজে এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে দেখি তারপর কি করি, যেটা করবো সেটাই দেখাবো।
চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আমাদের হয়েছে ভাত, ডাল, আলু পোস্ত ভাজা, শুক্তো, মাছের কালিয়া আর চাটনি। আর দেখো এই পকোড়াগুলো টিফিনের জন্য ভাজা হচ্ছে। গরম গরম ভাতের সাথে শুক্তো খেতে তো আমার খুব ভাল লাগে, তার উপর পুরীতে বসে যদি মামার বাড়ির মতো রান্না পাওয়া যায়। গাইজ, শুক্তো দিয়ে ভাতটা খেতে অনেক অনেক মজার লাগছে। ডাল ভাতের ভিডিও আর করিনি, একদম সোজা চলে এসেছি মাছেতে। একটা বড় সাইজের মাছ আমি নিয়ে নিয়েছি, এই দেখো, দেখেই তো লোভ লাগছে খেতে। গাইজ, এটা অনেক অনেক মজার। জানি না রান্নি বাউনদের হাতে কি আছে, দারুণ খেতে। আর দেখো মাছের পিসটা কত বড় সাইজের।
খাওয়া দাওয়া করে আবার চলে এলাম বিচের ধারে, একটু ফটো তুলবো, রিল বানাবো। আর ফটো রিল যেটাই হোক সেটা টুপি ছাড়া তো হয় না, তাই জন্য একটা টুপি কিনেছি। দাঁড়াও দেখাচ্ছি, আমার বোন পরে নিয়েছে। এই দেখো, এই টুপিটা নেওয়া হয়েছে, তো এটা পরেই রিল বানাবো, ফটোশুট করব, ঠিক আছে। আরো অনেকগুলো টুপি আছে, এটা দাম নিয়েছে 120 টাকা। দাঁড়াও তোমাদেরকে টুপিগুলো দেখাচ্ছি। এই দেখো এখানে কতগুলো টুপি রয়েছে, এই দেখো বেশ সুন্দর সুন্দর টুপি রয়েছে। গাইজ এই দেখো সমুদ্রের অবস্থা, কত লোক। এখানে তো রিল বানানো যাবে না, রিল বানানোর জন্য একটা ফাঁকা সমুদ্র চাই যেখানে দেখতে ভাল লাগবে, কিন্তু এখানে কোথাও ফাঁকা নেই, সব জায়গায় লোক।
পুরীতে খুব একটা ফাঁকা সমুদ্র পাবে না, তবুও সকালবেলার দিকে গেলে অথবা বিকেলবেলা 4টের পর গেলে একটু ফাঁকা পাবে, তখন তোমরা রিল বানাতে পারো, ফটো তুলতে পারো। আমিও আমার রিলগুলো ওরকমই বানিয়েছি, যখন সবাই রেস্ট নিচ্ছে তখনই আমি দৌড়ে দৌড়ে গিয়ে ভিডিও করেছি।
রিল বা ফটো যাই হোক এখন আমি করবো না, ভাল লাগছে না আমার। এখন চলো হোটেলে চলে যাই, পরে কখনো করবো সমুদ্র একটু ফাঁকা হলে। আর ওয়েদারটাও খুব একটা ভালো না, দেখো আকাশে কত মেঘ করেছে, কিরকম একটা ধোঁয়া ধোঁয়া, ভাল লাগছে না। দেখা যাক কি হয়, কালকে তো বৃষ্টি পড়ার সম্ভাবনা আছে, তবুও দেখা যাক কি হয়, জগন্নাথ দেব কি করে, সবকিছু জগন্নাথ দেবের ওপর। ভেবেছিলাম বিচের ধারে গিয়ে রিল বানাবো, কিন্তু রিল বানাতে পারছি না, কারণ বাইরে খুব বৃষ্টি পড়ছে, তো এই বৃষ্টিতে রিল বানানো যাবে না। তাই চলে এসেছি গাঙ্গুরাম সুইটসে ছানা পোড়া ট্রাই করতে। আমি কখনো খাইনি, এই ফার্স্ট টাইম খাবো, তো দেখি কিরকম লাগে।
পুরীতে গাঙ্গুরাম নামটা অনেক বিখ্যাত, কিন্তু গাইজ এটা একটা নকল গাঙ্গুরাম। এরকম নকল গাঙ্গুরাম অনেক জায়গায় দেখতে পাবে। আসল গাঙ্গুরামটা কোথায় সেটা আর একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। নিয়েছি 100 গ্রাম ছানা পোড়া, দাম নিয়েছে 36 টাকা।
তো বন্ধুরা চলে এসছে আমার হাতে ছানা পোড়া। তো এই প্রথমবার আমি খেতে যাচ্ছি, চলো ট্রাই করা যাক।
এই দোকানের ছানা পোড়া খেতে আমার খুব একটা ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। জানি না অন্য দোকানেরটা আরো ভালো হবে কিনা।
এলাচের একটা ফ্লেভার আছে, আর ছানা ছানাই লাগছে, সেরকম অন্য কিছু লাগছে না, মিষ্টি। টেক্সচারটা যেটা আছে সেটা একটু শক্ত মতো। এখন চলে এসেছি স্বর্গদ্বারের ঠিক অপোজিটে যে বিচ মার্কেটটা আছে সেখানে। এখানে পাওয়া যাচ্ছে sweet corn chat, তো সেটাই এখন ট্রাই করব। দাদা গোটা ভুট্টা, মাখা ভুট্টা সব রকমই দেয়, তোমার যেটা ইচ্ছা সেটাই খেতে পারো।
একটা প্লেটে দেওয়া, তিনখানা কাঠি দেওয়া দেবে না।
এখানেই থাকো নাকি? ও, কতদিন ধরে করছো?
10 বছর হয়ে গেল। আগে ফাস্টফুড বিজনেস ছিল, কোভিড পরে এটা স্টার্ট।
10। ও দাদা 10 বছর ধরে বসে, আগে ফাস্টফুড করতো, এখন ভুট্টা সেল করে। গরম গরম ভুট্টা সেদ্ধর মধ্যে চলে গেল পেঁয়াজ, আর যাচ্ছে শসা। এরকম চাট আমি কখনো খাইনি, বাড়িতে বানিয়েছি বাট এরকম বানাইনি আমি কখনো। আর যাচ্ছে দেখো কাঁচা লঙ্কা। আর কি যাবে এতে?
চাট মশলা যাবে, লেবু যাবে, ব্ল্যাক সল্ট যাবে, বাটার যাবে,
চাট মশলা, লেবু, বাটার, আর কি বললে আর একটা?
লেবু, চাট মশলা, বাটার, ব্ল্যাক সল্ট।
ও আচ্ছা, ব্ল্যাক সল্ট। নুন দিয়ে দিল। যাবে হচ্ছে এখন দেখো লেবু। যাচ্ছে একটু বাটার।
এটা sweet corn chat বলতে।
চলে এসছে আমার হাতে sweet corn chat. দেখতে তো গাইস বেশ ভালোই লাগছে। দাম নিয়েছে 40 টাকা।
এইবার চলো টেস্ট করা যাক। খুব গরম গাইজ। ভালোই লাগছে। আমি কখনো আগে এরকম পেঁয়াজ দিয়ে শসা দিয়ে খাইনি। চাট চাট মতো ভালোই লাগছে। তবে একটা জিনিস, মানে sweet corn টা না একটু ছোট ছোট, মানে এর থেকে বড় সাইজের আর একটা sweet corn হয়, ওটা বেশি ভালো খেতে। তবুও এটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। এখন আবার বৃষ্টিটা একটু জোরে পড়ছে। যাই হোক, এই বৃষ্টিতেও বিচ মার্কেটটা দেখো ওপেন হয়েছে। তো আজকেই ভাবছি এই মার্কেটটা পুরোটা কভার করে একটা ভিডিও বানিয়ে নেব। আমি ভাবছি সেটা একটা আলাদা পার্টেই দেবো, একটা পার্টে সব দিলে মানে লেন্দি হয়ে যাবে ভিডিওটা, তো সেই জন্য আলাদা পার্টে দেবো, আলাদা পার্টেই দেখতে পাবে। তো চলো আগে এখানকার ভিডিওটা করে নিই, তারপর কোথায় যাই দেখছি। এই হলো পুরীর বিচ মার্কেট। এই বৃষ্টিতেও দেখো মার্কেটটা জমজমাটি লাগছে। খুব ভিড় না হলেও একটু একটু লোকজন তো রয়েইছে। বিচ মার্কেটের ভিডিওটা করতে পেরেছি, ওটা আর একটা পার্টে দেব। এখন ঘরেতে চলে এসেছি আর খুব টায়ার্ড হয়ে পড়েছি। রাত্রিবেলা এত টায়ার্ড হয়ে পড়েছি, আর খেতে এতে কি ভাল লাগে। তাই দেখো খাবার দিয়ে গেছে আর পাতাও দিয়ে গেছে। দেখি এর ভেতরে কি কি আছে। এই দেখো ভাত দিয়েছে, এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি দিয়েছে, আলু ভাজা দিয়েছে, আর দেখো দিয়েছে ডাল, আর মাংস। দেখো কত মাংস দিয়েছে। এগুলো হচ্ছে তিনজনের মাংস। খুবই খিদে পেয়ে গেছে আর খুব ঘুমও পেয়েছে। তো চলো এত কথা না বলে তাড়াতাড়ি খাওয়া যাক।
আমি তো আলু খেতে খুব ভালোবাসি, তোমরা কারা কারা আলু খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। প্রথমেই ডাল আর আলু ভর্তি ভর্তি করে দিয়ে ভাতটা মেখে নিলাম, তারপর খেয়ে নিলাম। গাইস খেতে অনেক মজার, যাই খাচ্ছি আমার মনে হচ্ছে আমি মামার বাড়িতে আছি। মাংস ঢেলে ভিডিও না করে ভাতটা মেখে নিয়েছি আগে, পরে ভাবছি হায় রে আমি তো ভিডিও করতেই ভুলে গেছি, তারপর ভিডিওটা করছি। এই দেখো মাংসটা একটু শক্ত মতো হয়েছে, আর একটু সিদ্ধ হলে ভালো হতো, তবুও দেখতে কিন্তু দারুণ হয়েছে। খেতে কেমন হয় চলো খেয়ে দেখি।
খেতে গাইজ অনেক মজার হয়েছে। এই রান্নি বাউনদের হাতের রান্না অসাধারণ, আমার তো খুব ভালো লাগলো, প্রাণ পুরো জুড়িয়ে গেল খেয়ে। শুধু মাংসটা একটু সিদ্ধ হতে হতো।
সো গাইস, খাওয়া দাওয়া তো করে ফেললাম, খুবই ভালো খাওয়া দাওয়া হলো, ঘোরাঘুরিও মোটামুটি হলো, খুব ভালো হয়েছে বলবো না, কারণ রিলগুলো করতে পারিনি, ফটো তুলতে পারিনি। ঠিক আছে, দেখা যাক কালকে ওয়েদার কীরকম থাকে। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। টাটা!